নোয়াখালীতে স্ট্যান্ড তৈরি না করে কাগজে কলমে টার্মিনাল ইজারা দিচ্ছে পৌরসভা। এ সুযোগে সড়ক মহাসড়কে চলছে চাঁদাবাজি, যাত্রীদের গুনতে হচ্ছে বাড়তি ভাড়া, ঘটছে দুর্ঘটনা, সৃষ্টি হচ্ছে যানজট। আলাউদ্দিন শিবলুর পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে রাজীব আহমেদের রিপোর্ট।
নোয়াখালীতে পৌরসভাগুলো রাজস্ব আয় বৃদ্ধির জন্য প্রতি বছর সিএনজি ও বাস স্ট্যান্ড ইজারা দেয়। যেসব গাড়ি স্ট্যান্ড ব্যবহার করবে তারা নির্ধারিত পৌর টোল দেবে। অধিকাংশ পৌরসভা কোনো ধরনের স্ট্যান্ড তৈরি না করে কেবল কাগজ কলমে ইজারা দিচ্ছে টার্মিনাল। এই সুযোগ কাজে লাগিয়ে সড়ক, মহাসড়ক ও অলিগলিতে চলছে চাঁদাবাজি।
প্রত্যেকটা বাজারে আমরা 15 টাকা করে করে দেওয়া লাগে, তাহলে এইভাবে যদি দুর্নীতি চাঁদাবাজি চলে তাহলে আমরা কিভাবে রুজি করব?
আর নিরীহ সিএনজি ড্রাইভার আঙুর উপরে চাঁদাবাজি করে মাইজ দি হাকে দিয়ে কয়েকদিন বন্ধ আছিল, আবার চাঁদাবাজি বাড়ি গেছে।
ড্রাইভাররা দিতেছে, দিতে বাধ্য, ওদের থেকে জোর করে নিচ্ছে।
যিনি মেয়র ছিলেন ওনারও কোনো স্বাক্ষর নাই, স্বাক্ষরবিহীন কয়েকটা স্লিপ।
ইজারাদাররা পৌর নির্ধারিত টোলের বাইরে ইচ্ছামতো টাকা আদায় করছে।
এই হাইওয়েতে তো পৌরসভা টোল নিতে পারে না।
এগুলো সন্ত্রাসীরা, চাঁদাবাজিরা, মাদক ব্যবসায়ীরা এভাবে সড়কে চাঁদাবাজি করে জনগণের জানমালের বিঘ্ন ঘটা।
৫ আগস্টের পর সব ধরনের চাঁদা বন্ধ হলেও সম্প্রতি সড়কে আবারও চাঁদাবাজিতে ক্রুদ্ধ চালক, যাত্রী ও পরিবহন সংশ্লিষ্টরা।
প্রথম নিচে 10 টাকা, পরে নিচে 20 টাকা, আজকে বলে 40 টাকা।
35 টাকা, এরপর আওয়ামী লীগ সরকার আমলে 50 টাকা হয়েছে, এখনও সেই 50 টাকাই বলবৎ আছে।
টার্মিনালের বাইরেও বাড়তি টোল আদায় করলে ব্যবস্থা নেওয়ার কথা জানায় পৌর কর্তৃপক্ষ।
টার্মিনাল থেকে টোল আদায় করবে, যদি টার্মিনালের বাইরে টোল আদায় করে থাকে সেটি যদি আমরা অভিযোগ পেয়ে থাকি তাহলে আমরা অবশ্যই ব্যবস্থা নেব।
নোয়াখালী পৌরসভায় সিএনজির জন্য নির্ধারিত পৌর টোল 10 টাকার পরিবর্তে নেওয়া হচ্ছে 15 টাকা, আর বাসে 35 টাকার পরিবর্তে 50 টাকা। জেলায় সড়কে চলাচল করে প্রায় 50,000 সিএনজি ও ব্যাটারি চালিত যানবাহন। Rajib Ahmed, Channel I.